আজকে শুক্রবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো ছোট্ট একটি ইসমে আজমের দোয়া যদি আপনারা মাত্র ৩ বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন এবং জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত হাজতকে পুরা করে দিবেন। বিপদ আপদ বালা মুসিবত, যত ধরনের বিপদ আপদ আছে আল্লাহ তাআলা আপনাদেরকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আমলটি বলার আগে আমি বলে নেই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করবেন, করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজমের দোয়াটা পড়ে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মনের আশাগুলো পূরণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবার বলেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজমের এত পাওয়ার, এত পাওয়ার। ইসমে আজম মানে কি? আল্লাহ তাআলার মহান নাম। সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্ত হওয়ার জন্য ইসমে আজম দোয়াটাই আপনার জন্য যথেষ্ট। এই জন্য আজকে আমরা এই ইসমে আজমের দোয়াটা আজকে আমি আপনাদেরকে শিখাইয়া দিব, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত এবং মনের আশাকে পূরণ করার জন্য। আজকে শুক্রবার দিন অথবা রাত্রে আপনারা ইসমে আজমের দোয়ার আমলটা যদি করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে, সমস্ত হাজতকে পুরা করে দিবে, কোনো অভাব অনটন রাখবেন না, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু তাই নয়, আল্লাহ পাক তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার সাথে সাথে তাকে তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। ইসমে আজমের এত পাওয়ার, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আমলটা কিভাবে করব, আমলটা আমি আপনাদেরকে আজকে করাইয়া দিব। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আপনারা শিখতে থাকুন। সর্বপ্রথম আসুন আমরা তওবা করে নেই। সর্বপ্রথম আপনাদেরকে তওবার দোয়াটা পড়াইয়া দিব। তিনবার তওবার দোয়াটা করবেন। আস্তাগফিরু, আমার সাথে সাথে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা তিনবার পড়বেন ইনশাআল্লাহ। তিনবার পড়ার পরে আপনার সমস্ত হাজত থেকে মুক্ত হওয়ার জন্য, সমস্ত হাজত পূরণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি পড়বেন। ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত, এই দোয়াটা তিনবার পড়বেন। আজকে শুক্রবার দিন অথবা রাত্রে আমলগুলো করে দেখেন কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ এই আমলগুলো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমল। এরপরে 3 নম্বর ইসমে আজমের দোয়াটি আপনারা শিখবেন। ইসমে আজমের দোয়াটি আমি প্রত্যেকটা দোয়াই কিন্তু দিয়া দিব, স্টেপ বাই স্টেপ আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা দেখে দেখে আমলগুলো করতে পারবেন। আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে আগে শিখে নেবেন ইনশাআল্লাহ। এরপরে আসুন ইসমে আজমের দোয়াটি পড়ে নেই। ইসমে আজমের দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আপনার মনের আশা কিন্তু আল্লাহ তাআলা সাথে সাথে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ইসমে আজমটা হলো আল্লাহুম্মা, আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও বলতেছি, আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে শিখে নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই দোয়াটা ৩ বার পড়বেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত্রে আপনারা আমলগুলো যে কোনো সময় যে কোনো দিনও ইনশাআল্লাহ করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।